Dey Pakhi house এর পক্ষ থেকে আজকের এই নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, পাখি যখন হাঁড়িতে যাওয়া শুরু করবে পাখিকে আমরা কী ধরনের খাবার দেব এবং কিভাবে যত্ন নেব, কিভাবে যত্ন নিলে পাখিদের থেকে আমরা খুব সুন্দর ব্রিড নিতে পারবো, সেটা নিয়েই বন্ধুরা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি লাভবার্ড পাখি পালন করছেন কি বাজরিগার পাখি পালন করছেন, যেই পাখি পালন করুন না কেন, এই শীতকালে কিন্তু পাখির ব্রিডিং সিজন। সে লাভবার্ড পাখি, বাজরিগার পাখি উভয় পাখি শীতকালে ভালো ব্রিড করে। পাখি যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করে তখন ধরে নিতে হবে পাখি কিন্তু কিছুদিনের মধ্যেই ডিম পারবে। তো সেই সময় পাখিদেরকে আমাদেরকে একটু আলাদাভাবে যত্ন নিতে হবে, গুণগত মানসম্পন্ন খাবার প্রোভাইড করতে হবে। কিছু কিছু জিনিস পাখিদেরকে এই সময় দিতেই হবে, তবেই আমরা বন্ধুরা কিন্তু পাখির থেকে ভালো ব্রিড নিতে পারবো। প্রথম যে জিনিসটার কথা আমি বলবো সেটা হচ্ছে ক্যালসিয়াম। পাখিদেরকে এই সময় কিন্তু ক্যালসিয়াম দিতে হবে, কারণ পাখিরা যখন ডিম পারবে তখন পাখির শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম নির্গত হয়ে যাবে। সেই জন্য বন্ধুরা আমাদের আগে থেকেই পাখিদেরকে ক্যালসিয়াম দিয়ে পাখিদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে দিতে হবে, তবেই পাখিরা গুণগত মানসম্পন্ন এগ লে করবে বা ডিম পারবে। যদি ক্যালসিয়ামের অভাব থাকে পাখির শরীরে, তাহলে পাখিদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর একটি সমস্যা হয়ে যায়, সেটা হচ্ছে পাখি যে ডিম পারবে তার সেই ডিমের খোসা এতটাই পাতলা হয়ে যায় পাখির নখে টোকা লেগে বা কোনো একটু হালকা আঘাতেই কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে। সেটা কিন্তু ক্যালসিয়ামের অভাবে হয়ে থাকে। তো এই ধরনের সমস্যার সম্মুখীন যাতে আমাদের না হতে হয় এবং গুণগত মানসম্পন্ন পাখি যাতে ডিম পারে এবং সে ডিম থেকে যে বাচ্চা বের হবে তারাও যাতে স্বাস্থ্যবান হয়, সেই জন্য পাখিদেরকে আমাদেরকে ক্যালসিয়াম প্রোভাইড করতে হবে। ক্যালসিয়াম আমরা পাখিদেরকে দুভাবে দিতে পারি, একটা হচ্ছে ন্যাচারাল ওয়েতে আর একটা হচ্ছে সাপ্লিমেন্টের মাধ্যমে। ন্যাচারাল ওয়ের মাধ্যমে বলতে কি, আপনারা ডিমের খোসার গুঁড়ো পাখিদেরকে প্রোভাইড করতে পারেন বা ডিমের খোসা পাখিদেরকে প্রোভাইড করতে পারেন, কেটেল ফিশ বোন দিতে পারেন, যেটাকে আমরা সমুদ্রের ফেনা বলে থাকি, ওটা পাখিদেরকে দিতে পারেন, বা আপনারা শামুক বা ঝিনুকের গুঁড়োও পাখির সব ফুডে মিক্স করে পাখিদেরকে প্রোভাইড করতে পারেন, বা আপনারা ক্যালসিয়াম ব্লক বা মিনারেল ব্লক পাখিদেরকে দিতে পারেন। এই কটা জিনিসের কথা যে আমি বললাম, এই কটা জিনিস দিলেই কিন্তু পাখিদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি অনেকটা পূরণ হবে। পাখিরা নিজের থেকেই কিন্তু এইগুলো খুব সুন্দর খেয়ে থাকে। পাখির যখন শরীরে যতটা প্রয়োজন তারা এখান থেকে নিয়ে নিতে পারবে। দ্বিতীয় যে পদ্ধতির কথা আমি বলেছিলাম সেটা হচ্ছে সাপ্লিমেন্টের মাধ্যমে, অর্থাৎ পাখিদেরকে আমরা ক্যালসিয়াম সিরাপ প্রোভাইড করব যাতে পাখিদের শরীরে ক্যালসিয়ামের অভাব না থাকে। আমি ব্যক্তিগতভাবে ক্যাডিসল ডিসি ইউজ করি, কখনো কখনো আমি অস্টোভেটও ইউজ করে থাকি, কিন্তু ক্যাডিসল ডিসি কিন্তু জলের সঙ্গে ভালো মিক্স হয়ে যায়, সেই জন্য আমি এই ব্রিডিং সিজনেতে মানে এবছর আমি ক্যাডিসল ডিসি ইউজ করছি। তো আপনারা অপশনাল, আপনারা ক্যাডিসল ডিসি ইউজ করতে পারেন, অস্টোভেটও ইউজ করতে পারেন।
বা আদার্স যে সমস্ত ক্যালসিয়াম আছে, সেই হিউম্যান কিছু ক্যালসিয়াম আছে সেইগুলো খুব ভালো পাখির ক্ষেত্রে কাজ দেয়, সেইগুলো ইউজ করতে পারেন। আপনারা সপ্তাহে দুদিন অন্তত পাখিদেরকে ক্যালসিয়াম প্রোভাইড করবেন, তাহলে পাখিদের এই ক্যালসিয়ামের ঘাটতি অনেকটা পূরণ হয়ে যাবে। 2 নম্বরে যে জিনিসটার কথা আমি বলবো যে পাখিদেরকে এই সময় অবশ্যই দিতে হবে, পাখি যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে, মানে লাভবার্ড বা জিগর উভয় পাখির ক্ষেত্রেই কিন্তু একই জিনিস প্রযোজ্য হবে বন্ধুরা, সেটা হচ্ছে মাল্টিভিটামিন। দেখুন, পাখিরা যখন প্রকৃতিতে থাকে, পাখিরা তাদের নিজেদের শরীরের রিকোয়ারমেন্ট অনুযায়ী খাবার অন্বেষণ করে খায়। কিন্তু যখন আমরা পাখিদেরকে ক্যাপটিভিটিতে পালন করি, তখন পাখিরা কিছু খাবার খায়, কিছু খাবার খায় না। সফট ফুড খায় কোনো পাখি, কোনো পাখি সফট ফুড খেতে চায় না, কোনো পাখি ছোলা খায়, গম খায় না, আবার কোনো পাখি গম খায়। তো এতে কি হয়ে যায়, পাখিদের শরীরেতে ঘাটতি রয়ে যায়। সেই ঘাটতিটাকে পূরণ করে দিতে হবে, তবেই আমরা সেই পাখির থেকে ভালো ডিম বাচ্চা পাবো এবং যে ডিমগুলো আসবে সেই ডিমগুলো খুব ভালো আসবে এবং সেই ডিম থেকে যে বাচ্চা বেরোবে সেই বাচ্চাগুলো স্বাস্থ্যবান হবে। সেই জন্য পাখির হেলথকে ঠিক রাখতে হবে। পাখির হেলথ যদি ভালো থাকে তবেই সেটা সম্ভব হবে। তো সেই জন্য পাখিদেরকে অবশ্যই আমাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে মাল্টিভিটামিন। তো মাল্টিভিটামিন আমাদের পাখিদেরকে এই সময়তে অবশ্যই দিতে হবে। তো মাল্টিভিটামিন হিসাবে আমরা যেটা দেবো সেটা হচ্ছে সাপ্লিমেন্ট, মানে হচ্ছে মাল্টিভিটামিন সিরাপ পাখিদেরকে প্রোভাইড করব। আমরা অবশ্যই সপ্তাহে দুদিন আমরা পাখিদেরকে এই মাল্টিভিটামিন প্রোভাইড করব। আমি ব্যক্তিগতভাবে A to Z use করি, যেটা হচ্ছে হিউম্যান একটা মাল্টিভিটামিন সিরাপ। আপনারা ভিমিরালও ইউজ করতে পারেন বা আদার্স যে সমস্ত মাল্টিস্টার বা এই যে সমস্ত ভেট মাল্টিভিটামিন আছে সেইগুলোও ইউজ করতে পারেন। একটা কথা শুধুমাত্র বলে রেখে দেবো, যদি আপনি অস্টোভেট ক্যালসিয়াম ইউজ করেন তার সঙ্গে ভাইমিরাল ইউজ করেন, তাহলে অবশ্যই প্রথম দুদিন মাল্টিভিটামিন দেবেন, তারপরে কিন্তু আপনারা ক্যালসিয়াম প্রোভাইড করবেন। কারণ হচ্ছে এটাই যে অস্টোভেটে কিন্তু ভিটামিন D3 নেই, সেই জন্যই মাল্টিভিটামিন হিসাবে যদি আপনারা ভাইমিরাল আগে প্রোভাইড করেন তাহলে পাখির শরীরেতে ভিটামিন D3 থাকবে এবং তারপরে যখন আপনারা ক্যালসিয়াম প্রোভাইড করবেন, অস্টোভেট প্রোভাইড করবেন, সেটা সহজে কিন্তু পাখির শরীরে শোষণ হবে। যদি আপনি ক্যালসিয়ামটাকে আগে দেন তারপরে মাল্টিভিটামিন দেন, তাহলে কিন্তু আপনার পাখির শরীরেতে ক্যালসিয়াম শোষণ হবে না। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা ক্যালসিয়াম হিসাবে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে ক্যালপ্লেক্স, আর মাল্টিভিটামিন আপনারা যেটা হাতের কাছে ভালো পাবেন সেটা ইউজ করতে পারেন। এরপরে যে খাবারটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সিড মিক্স। তো পাখিদেরকে এই সময় আমরা কী ধরনের সিড মিক্স দেবো? দেখুন, বাজিগর বা লাভবার্ড পাখিকে আমরা যে সমস্ত সিড মিক্স বানাই সেই সিড মিক্স কিন্তু পাখিদেরকে আমাদেরকে যেটা করতে হবে এই সময় একটু গুণগত মান সম্পন্ন করতে হবে। তো আমি ব্যক্তিগতভাবে বাজিগর পাখিকে ব্ল্যাক সিড, চীনা বা কাগনিদানা আর হচ্ছে সানফ্লাওয়ার সিড এই সময় প্রোভাইড করি। এর থেকে বেশি কিছু আমি দিই না। আর আমি আমার লাভবার্ড পাখিকে black seed, sunflower seed, canary seed, চীনা বা কাগনি থাকে তার সঙ্গে সেটা মেন দানা এবং অল্প পরিমাণে আমি কুসুম দানা ইউজ করে থাকি। তো আপনারা এইভাবে ইউজ করতে পারেন।
মোটামুটি আপনারা যেটা মাথায় রাখবেন, সানফ্লাওয়ার, ব্ল্যাক সিড এবং ক্যানারি যদি পারেন আপনার পাখির সিড মিক্সে অন্তর্ভুক্ত রাখবেন, তাহলেই এই সিড মিক্সটা খুব গুণগত মানসম্পন্ন হয়ে যাবে। এই গুণগত মানসম্পন্ন সিড মিক্স পাখিদেরকে দিলে পাখিরা কিন্তু সহজে ব্রিডিং মুডে আসে। বিশেষ করে যে সমস্ত অয়েলি সিড আছে তাতে ভিটামিন ই থাকে, তো ভিটামিন ই পাখিদেরকে ব্রিডিং মুডে নিয়ে আসে, পাখিদের শরীরকে গরম রাখে এবং পাখিদের যে বাচ্চা হবে সেই বাচ্চাগুলোও কিন্তু হেলদি হবে। তো অবশ্যই আপনারা এই ধরনের সিড মিক্স পাখিদেরকে প্রোভাইড করবেন। আর যদি পারেন এই সিড মিক্সের সঙ্গে দেওয়া অভ্যেস করুন আপনার পাখিদেরকে, যেটা হচ্ছে পামকিন সিড বা কুমড়ো বীজ। খুব উপকারী একটি দানা, দুটো চারটে করে দিতে থাকুন কুমড়ো বীজ। পাখিরা যদি খায় পাখিদের কিন্তু অনেক উপকার হয়। এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। 4 নম্বর যে খাবারটি সেটা হচ্ছে প্রোটিন। প্রোটিন জাতীয় খাবার পাখিদেরকে আমাদের প্রোভাইড করতে হবে। প্রোটিন জাতীয় খাবার বলতে কি, প্রোটিন জাতীয় খাবারের মধ্যে যেটা আসে প্রথম সেটা হচ্ছে এগ ফুড। তো এগ ফুড আমরা গরমকালে পাখিদেরকে যে পরিমাণে দিতাম, শীত আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। এবং পাখিরা যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে তখন আমরা অবশ্যই পাখিদেরকে মিনিমাম সপ্তাহে দুদিন কি পারলে 3 দিন আমরা পাখিদেরকে এগ ফুড প্রোভাইড করব। এতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এবং তাছাড়াও প্রোটিনের উদ্ভিজ্জ সোর্স হিসাবে আমরা গম বা ছোলা পাখিদেরকে আমাদেরকে দিতে হবে। দিলে পাখিদের থেকে কিন্তু আমরা খুব সুন্দর ডিম এবং বাচ্চা পাবো, বাচ্চাগুলো খুব স্বাস্থ্যবান হবে। তো পাখিরা যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে তখন অবশ্যই আমরা এই তিনটে জিনিস পাখিদেরকে প্রোভাইড করব। এরপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে সফট ফুড। তো সফট ফুড হিসাবে পাখিদেরকে আমরা নরম খাবার হিসাবে গম বা ছোলা আমরা পাখিদেরকে দিতে পারি। এছাড়া মুগ গড়াইকে ভিজিয়ে বা স্প্রাউট বানিয়ে পাখিদেরকে আমরা প্রোভাইড করতে পারি। তাছাড়াও যে সমস্ত সবজি রয়েছে সিজনাল, সব কিছু সবজিকেই আমরা ঘুরিয়ে ফিরিয়ে পালং শাক, মেথি শাক, সব কিছু শাককে ঘুরিয়ে ফিরিয়ে আমরা পাখিদেরকে প্রোভাইড করতে পারি। শীতকালে প্রচুর ধরনের সবজি রয়েছে, বেশিরভাগ সবজি পাখিদেরকে দেওয়া যায়। ক্যাপসিকাম দিতে পারি পাখিদেরকে। তো সব কিছুই আপনারা ঘুরিয়ে ফিরিয়ে পাখিদের খাবার খাদ্য তালিকায় রাখবেন, তাহলে পাখিদের শরীর হেলদি থাকবে এবং হেলদি পাখি থেকে কিন্তু আপনারা ভালো ব্রিড পেতে পারেন। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। এরপরে যে দুটো জিনিস আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে পাখিদের জল। পাখিদের জলটাকে আমাদেরকে টাইম বাই টাইম চেঞ্জ করে দিতে হবে। যেহেতু এই সময় পাখিরা হাঁড়িতে যাওয়া শুরু করেছে, অর্থাৎ কিছুদিনের মধ্যেই পাখিরা যেহেতু ডিম পারবে, যাতে পাখিরা সহজে অসুস্থ না হয়ে যায় সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। সেটার জন্যই আমাদের পাখিদেরকে পরিষ্কার জল প্রোভাইড করতে হবে এবং টাইম বাই টাইম চেঞ্জ করে দিতে হবে। যদি পারা যায় 3 থেকে 4 ঘন্টা ছাড়া ছাড়া যদি পাখিদের জলটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি তাতে খুব ভালো হয়। কারণ অনেকক্ষণ সময় ধরে পাখির খাঁচায় যখন জলটা পড়ে থাকে পাখিরা তাতে পায়খানা করে বা খাবারের উচ্ছিষ্ট গিয়ে পড়ে, ফলে জলটা খারাপ হয়ে যায়। তো এতে চান্স রয়ে যায় পাখিদের শরীর খারাপের। তো এই সময় পাখিরা যদি অসুস্থ হয় তাহলে পাখিদের এগ বাইন্ডিং, পাখিরা ডিমের তা দেওয়া ছেড়ে দিতে পারে ডিম পাড়ার সময়, বা পাখিদের ডিম খারাপ ডিম পাড়তে পারে, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তো সেই জন্যই আপনাদেরকে যেটা আমি বলবো, অবশ্যই পাখিদেরকে জল টাইম বাই টাইম চেঞ্জ করে দিন, পরিষ্কার জল দিন। আর তার সঙ্গে যেহেতু শীতকাল, বেশিরভাগ পাখিরই শীতকালে ব্রিডিং সিজন চলে, তো এই সময় পাখিদেরকে সকালবেলা যে জলটি দেবেন সেই জলটিকে নিম গরম করে পাখিদেরকে দেবেন। আর রাত্রেবেলা জল পাখিদের খাঁচায় রাখার দরকার নেই, সেটাকে বের করে নেবেন। আবার সকালবেলা নিম গরম জল পাখিদেরকে প্রোভাইড করবেন। ঠান্ডা জল কিন্তু এই সময় পাখিদেরকে প্রোভাইড করা যাবে না, দিলে পাখিরা অসুস্থ হবে। এই সময় পাখিরা যদি অসুস্থ হয় তাহলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। তো এই জিনিসটা বন্ধুরা আপনাদেরকে মাথায় রাখতে হবে। নেক্সট যে জিনিসটার কথা আমি বলবো সেটা হচ্ছে পাখিদেরকে আপনাদের এই সময়তে সপ্তাহে একদিন হলেও বি কমপ্লেক্স প্রোভাইড করতে হবে, ভিটামিন বি কমপ্লেক্স। তো যদি এই সময় পাখিদেরকে আপনারা সপ্তাহে একদিন করে ভিটামিন বি কমপ্লেক্স দিতে পারেন তাহলে কি হবে, পাখিদের খিদে বাড়বে, পাখিরা বেশি পরিমাণে খাবে, ফলে কী হবে, পাখিদের হেলথ ভালো থাকবে। এবং তাছাড়াও এর সঙ্গে যদি ভিটামিন বি কমপ্লেক্সের সঙ্গে লাইসিন থাকে তো সেটাও পাখির ক্ষেত্রে খুব উপকারী জিনিস। তো অবশ্যই পাখিদেরকে আপনারা সপ্তাহে একদিন করে হলেও কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স প্রোভাইড করবেন। পারলে একদিন করে লিভার টনিক দেবেন আর একদিন হচ্ছে প্রোবায়োটিক দেবেন। এইভাবে আপনাদের সারা সপ্তাহটাকে আপনারা কভার করুন, পাখিগুলোকে এইভাবে যত্ন নিন। আশা করি আপনার পাখিগুলো থেকে আপনারা ভালো ব্রিড পাবেন। এবং পাখিরা যেহেতু বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করে দিয়েছে, তার মানে কিছুদিনের মধ্যেই কিন্তু পাখিরা ডিম পারবে এবং সেই ডিম থেকে বাচ্চা ফুটবে। তো এই কথা মাথায় রেখে পাখিদেরকে এবার কেয়ার করুন। আরেকটা জিনিস আপনাদেরকে লাস্টে বলবো, সেটা হচ্ছে পাখিদেরকে এই সময় আপনারা একটু সময় দেবেন। পাখি সেটা একটু খানিকক্ষণ বসে থাকবেন, দেখবেন পাখিগুলোর অ্যাক্টিভিটির ওপরে যে আপনার পাখিগুলো সুস্থ আছে কিনা, পাখিদের মধ্যে কোনো অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি শো হচ্ছে কিনা। যদি অ্যাবনর্মাল কোনো অ্যাক্টিভিটি দেখতে পান, পাখিরা চুপচাপ বসে আছে, গা ফুলিয়ে আছে, বা পাখি খাবার খাচ্ছে না, বা পাখিরা নিজেদের পালকে মাথা ঢুকিয়ে দিয়ে চুপ করে বসে আছে, এই ধরনের যদি সমস্যা দেখতে পান তাহলে জানবেন আপনার পাখির মধ্যে কোনো সমস্যা হয়েছে। খুব তাড়াতাড়ির মধ্যে শনাক্ত করবেন এবং ন্যাচারাল ওয়ের মাধ্যমে আপনারা ট্রিটমেন্ট করবেন। তাহলে কি হবে, আপনার পাখির থেকে যে ডিম আসবে সেই ডিমগুলো কিন্তু ফার্টাইল আসবে, ডিমের স্বাস্থ্য বজায় থাকবে এবং বাচ্চাগুলো কিন্তু হেলদি আসবে। আর যদি আপনারা রোগটাকে শনাক্ত করতে দেরি করেন তাহলে আপনার ওই ক্লাসটা বা পাখি যে ডিমটা পারবে, কিছুদিন যেহেতু বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করে দিয়েছে, সে ডিমগুলো খারাপ আসতে পারে, পাখি মারা যেতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের হতে পারে। তো এই সময় একটু কনসাস থাকুন, পাখিগুলোকে লক্ষ্য নজর দিন। আর পাখিদেরকে আমি যেভাবে ট্রিটমেন্ট করতে বললাম এইভাবে করুন। আশা করি আপনার পাখিদের থেকে আপনারা 100% ভালো ব্রিড পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আর আপনাদের যদি কোনো বন্ধুবান্ধব থাকে যে পাখি পালন করে, তাকে ভিডিওটি সেন্ড করতে পারেন, তাহলে তারও কিছু উপকার হবে। আর যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধীয় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নেব। আশা করি আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলোও ভালো থাকুক, আপনার পাখিদের থেকে ভালো ব্রিড পান, আর Dey Pakhi house দেখতে থাকুন। ধন্যবাদ।